হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি হচ্ছে টার্কির শহর ইস্তানবুল থেকে। এখন আমি যাচ্ছি হচ্ছে, সকাল এখন বাজতেছে হচ্ছে 11টা, আর আজকে লেটে ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে কালকে রাত্রে মানে অনেক লেট হয়েছে, ল্যান্ড হয়েছে বিমান, আর বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। তো এখন যাইতেছি হচ্ছে খাবার কিনতে, ভোরের মানে ব্রেকফাস্ট, ভোর না, দুপুর হয়ে গেছে প্রায়। তো এখন যাইতেছি হচ্ছে ব্রেকফাস্ট কিনতে। তো আমার সাথে থাকুন আর বাকি ব্লগটা দেখুন। আমি এখন হচ্ছে খুঁজতেছি, রেস্টুরেন্ট খুঁজতেছি। তো রেস্টুরেন্ট পাওয়া গেলে হচ্ছে এখানে যে লোকাল মানুষ আছে, এরা হচ্ছে কি খুব মানে মিশুক প্রকৃতির। যদি ফরেনার দেখে তাহলে হচ্ছে এরা খুব মানে আকৃষ্ট হয়, কথা বলতে চায়। লাইক কালকে খাবারে বসছি, তো একজন উকিল ছিল মনে হয়, উনি উকিল, লয়ার। তো খাওয়াতে বসার পরে আর কি মানে বিল দেওয়ার টাইমে ও গিয়া বিল দিয়া ফেলছে, মানে আমার সাথে খাবার বসছিল, তো ওই থেকে পরিচিত হয়েছে, ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে উঠছে। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আপনি যদি এখানে আসেন, টার্কিতে আসেন যদি, আপনি দেখতে পাবেন যে এখানের যে লোকাল পিপল আছে এরা খুব শান্তশিষ্ট, ভদ্র। আবার আছে অনেকে যে আপনি তারপর নিজে সেফে থাকবেন। Okay, 80 lira. Yeah?
Lira, lira.
Okay, so give me one pizza. Yeah, and that's one I don't know the name. So give me the chicken, yeah?
Chicken.
Chicken, yeah.
Yes.
One and one, that's it. And one chicken, yeah.
One pizza,
And what is this?
Cheese, potato, meat.
Okay, meat, yeah.
Meat.
Then give me cheese.
Cheese.
Cheese, yeah.
No?
That's it.
Thank you.
Sorry?
No.
Yeah, take away, take away. Not there, take away. Yeah. এই হচ্ছে পিৎজা আর হচ্ছে চিকেন, কি জানি বলছে আমি বুঝি নাই, তো যাই হোক। আর হচ্ছে এখানে এই 80 লিরা করে দিতেছে, আমি জানি না 80 লিরা কত পাউন্ডে হিসাব করলে, আমি পাউন্ডেরটা জানি যদিও, 1 পাউন্ড হচ্ছে 50 লিরার মতো আসে। তো আমি হচ্ছে এখন খাবার এটা নিয়ে নিলাম, আমি জানি না 195 লিরার মতো রাখছে, যা হচ্ছে আসে আমি যাই কত বলতেছে, লাইক 3 পাউন্ডের মতো, আর বাংলাদেশের হিসাব করলে প্রায় 450 বা 500-র মতো এমন আসে আর কি। ভালো, খারাপ না। আর হচ্ছে এই খাবার নিয়ে নিছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। আর আজকে এই পর্যন্তই, ছোটো একটা রিল আকারে ছাড়লাম ভিডিওটা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই।